যেই দেশে 95% মুসলমান, যেই দেশে ফজরের আজান দিয়ে সূর্য উঠে, মাগরিবের আজান দিয়ে সূর্য ডুবে যায়, সেই দেশের সংখ্যায় কয়েকজন নামধারী হিন্দুদের, ব্রাহ্মণদের ইসকন, সেই ইসকনের পক্ষ থেকে বাংলার জমিনের মুসলমানের গায়ে হাত দিবে, মুসলমানদেরকে হত্যা করবে, মুসলমানদেরকে শেষ করে দিবে, মুসলিম রাষ্ট্র মুসলিমদেরকে বের করে দেওয়ার ষড়যন্ত্র করবে, সেই দেশের মুসলমানেরা চুপ থাকতে পারে না। কথা বলেন, কথা ঠিক কিনা? আজকের মাহফিল থেকে আমরা সতর্ক করে দিতে চাই, আমাদের বাড়ির পাশে হিন্দুদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তাদের সাথে কোনো দুশ্মনী নাই, খ্রিস্টানদের সাথে কোনো দুশ্মনী নাই, কিন্তু ইসকনের এই সন্ত্রাস বাহিনী কোরআন বিরোধী, মুসলমান বিরোধী, বাংলাদেশ বিরোধী, মুদির পাঁচটা গোলামদের বাংলার জমিনে থাকতে দেওয়া হবে না। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বাংলার জমিনে কোরআন দিয়ে বাংলার জমিন চলবে, ঠিক কিনা? কোরআনের বাইরে বাংলার জমিন চলুক, এটা আমরা শুনতে চাই না, দেখতেও চাই না। আমরা অনেক কিছু দেখেছি, অনেক কিছু হারিয়ে ফেলেছি, কোরআনের পাখিকে হারিয়ে ফেলেছি, আমরা ওলামায়ে কেরামদেরকে হারিয়ে ফেলেছি। যুগে যুগে মুসলমানরা মের খেয়েছি, যুগে যুগে জেলে থেকেছি, যুগে যুগে আমরা নির্যাতিত হয়েছি, আর নির্যাতিত হতে চাই না। বাংলার জমিনে ইসলামী রাজ কায়েমের জন্য যদি ওলামায়ে কেরাম ঐক্য হয়ে ডাক দেয়, ও বীরগঞ্জের মুসলমানেরা, কারা কারা রাজি আছেন বাংলার জমিনে ইসলামী রাজ কায়েমের জন্য, কোরআন পার্লামেন্টে বসানোর জন্য যদি ডাক আসে, বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায় দেন। মাশাআল্লাহ। আমরা কথা শুনবো কোথা থেকে? এই যে এখনই ইসলামী রাজ কায়েমের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিব, ময়দানে নামবো, কিন্তু কোরআনের কথা শুনবো এটা মুখ দিয়ে বের হয় না। এখান থেকে বোঝা যায় ইমানে ভেজাল, এটাও বলে না ইমানে ভেজাল। আমরা সকলেই ইমানদার না বেঈমান?
ইমানদারদের মুখে যা আসবে, অন্তর তা থাকবে, অন্তরে যা থাকবে কাজে পরিণত হবে তা, ঠিক কিনা? এই জন্য আসেন, আমরা শুনবো কোরআন। কি শুনবো? আজকে কোরআনের ওয়াজগুলি শুধুমাত্র এখন কোরআনের নাম দিয়ে রাজনীতি ভরপুর করে দিয়া, কয় খারাপ, কয় ভালো না, কয় নিজে আল্লাহর ওলি। কথা বলেন ঠিক কিনা? কোরআনের মঞ্চগুলিতে সাধারণ মানুষের মনের খোরাক কোরআন দিয়ে আমার দিনহারা মানুষদেরকে, ইসলাম হারা মানুষদেরকে কোরআনের নূর তাদের অন্তরে ঢুকায় দিয়া, বুঝায়া, তাদের পিঠিতে হাত দিয়ে আমরা তাদেরকে কোরআনের পথে নিয়ে আসতে চাই, ঠিক কিনা? আমরা যত চিল্লাই ভাই, ইসলামী রাজ কায়েম করতে চাই, কোরআন পার্লামেন্টে বসাতে চাই, আমরা কম চিল্লাই নাই? কথা বলেন না কেন? চিল্লাইতে চিল্লাইতে কত মুফাসসির দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, কোনো পরিবর্তন হয়েছে? পরিবর্তন ততক্ষণ পর্যন্ত আসবে না, এই কোরআনের নূর যতক্ষণ পর্যন্ত সাধারণ মানুষের অন্তরে না ঢুকবে, ঠিক কিনা? আমরা কোরআনের নূর মানুষের অন্তরে ঢুকাতে চাই, কথা বলেন কথা ঠিক কিনা? এই কোরআনের নূর ঢুকানোর জন্যই এই জান্নাতের পরিবেশ করে কোরআনের মাহফিল দিয়ে মানুষদেরকে, দিন থেকে দিনহারা মানুষদেরকে, ইসলাম হারা মানুষদেরকে আমরা কোরআনের ছায়ার তলে আনতে চাই, ঠিক কিনা? এজন্য আসুন, কাউকে গালি না দিয়ে, কারো পক্ষে বিপক্ষে কথা না বলে আমরা একজনের পক্ষে কথা বলতে চাই। একটু জোরে বলেন, কার পক্ষে? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে একটি সংবিধান দিয়েছেন, তার নাম কি? সকলে জবান খুলে বলেন না, এই কিতাবটার নাম কি? আস্তে বলেন, নাম কি? আস্তে বলেন, নাম কি? একটা পরীক্ষা হোক, তাকবীরের পরে আমরা আলোচনায় যাব। আমি তাকবীর দিব, তাকবীরের জবাব আপনারা দিবেন। দেখা যাক আপনাদের গলায় জোর আছে কিনা, আর আপনাদের দ্বারায় ইসলামী রাজ কায়েম হবে কিনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। আমরা সংসদে অনেক জ্বালানোর স্লোগান দিয়েছি, জ্বলে নাই, ঠিক কিনা? ঘরে ঘরে জ্বালো, জ্বালানো।